বৃহস্পতিবার ছিল উত্তরবঙ্গের যে মিনি সেক্রেটারিয়েট উত্তরকন্যাতে বন্ধ চা বাগান সহ অন্যান্য চা বাগানের কিছু শ্রমিক সংগঠনদের দাবি দাওয়া নিয়ে একটি অভিযান। সেখানে আমরা জানতে পারলাম যে বন্ধ চা বাগানকে কেন্দ্র করে তাদের বকেয়া কিছু রয়েছে বিষয়, বন্ধ চা বাগান খোলার পাশাপাশি আরেকটি যে বিষয় হয়েছে সেটা হচ্ছে যে চা বাগানের যে জমি সেটা রাজ্য সরকার লিজ হিসাবে দেওয়ার একটা আইন প্রণয়ন করেছেন। তার পরিপ্রেক্ষিতে এনারা দাবি তুলেছেন যে এটাকে পুনর্বিবেচনা করা হোক এবং এই বিষয়টি নিয়ে অনেকেই এখন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন যাতে এই সমস্যার দ্রুত সমাধান করা যায়। তো এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম বিভিন্ন সামাজিক এবং শ্রমিক সংগঠনদের সাথে, কি তাদের বক্তব্য, কি তারা বলছেন, চলুন শোনা যাক। এবং এ বিষয়ে আমি
बागान में जो अभी एक ठो नोटिफिकेशन हुआ है, 30% ज़मीन जो लिया जाएगा, तो वो 30% ज़मीन को खरीद करने के लिए, साथ ही साथ 5 डिसमिल ज़मीन उसी में पट्टा जो दिया जा रहा है, पाटा हम लोग मानते हैं, पाटा आप दीजिए, लेकिन खतियान सहित पट्टा दीजिए। और साथ साथ हम लोग का जो टी टूरिज्म के लिए जो ज़मीन दे रहे हैं उसको भी आप खरीद कीजिए। और हम लोग का यहाँ पर डुआर्स और तराई पहाड़ में जो बगान बंद पड़ा हुआ है वो बगान को जल्द से जल्द आप खोलिए। और बगान में जितना भी फैसिलिटी बंद पड़ा हुआ है वो सभी फैसिलिटी को देना होगा। बगान मालिक से भी अनुरोध है और राज्य सरकार से भी अनुरोध है। साथ ही साथ हम लोग बोलना चाहेंगे पीएफ ग्रेचुटी, पीएफ रुपया कटने के बाद भी बगान मालिक सब पीएफ रुपया जमा नहीं कर रहा है, ग्रेचुटी रुपया जमा नहीं कर रहा है। आज का तारीख में बगान में स्टाफ रिक्रूटमेंट बंद कर दिया गया है। बगान में सीधा साधा वर्कर सब रिटायर हो जाने का बाद में वो वर्कर का वैकेंसी नहीं दिया जा रहा है। बीघा वर्कर बंद करके रखा है, बाहर से कैजुअल वर्कर ला के उन लोग काम करा रहा है, वो भी बिना विदाउट फैसिलिटी में, उन लोगों को कुछ फैसिलिटी नहीं दे रहा है। इसलिए सरकार से भी और मालिक से भी हम लोग को अनुरोध है, साथ ही साथ पक्ष और विपक्ष दोनों विरोधी पार्टी हो या तो रूलिंग दल का पार्टी हो, सभी से हम लोग का अनुरोध है ये सब में आप लोग फोकस कीजिए, क्योंकि हम लोग अभी लोग को वोट दे के हम लोग जिताए हैं, चाहे रूलिंग दल का हो चाहे विरोधी दल का हो।
आज हम लोग यहाँ उत्तर कन्या जो डेपुटेशन के लिए आए थे, 5 डेसिमल जो ज़मीन का पट्टा हम लोग को अलॉट किया है, साथ ही साथ 30% ज़मीन का जो बिजनेस पर्पज़ के लिए ये नोटिफिकेशन जारी किया गया है, उसके विरोध में हम लोग आज हम लोग चाहते हैं कि इसका इम्प्लीमेंट ना हो, इसको खारिज करें, रद्द करें, क्योंकि हम लोग ना तो पहले 15% देने, 30% देने के लिए राजी था, ना 15%, हम लोग अपना ज़मीन ही नहीं देंगे।
क्या चाहते हैं आप लोग?
বাগানের শ্রমিকরা আছে। আজকে উত্তরকন্যাতে একটা ডেপুটেশন দেওয়া হলো রাজ্য সরকার গভর্নমেন্টকে। সেই হিসাবে আজকে একটা বৈঠক করছিলাম। ওনারা যে দাবি করেছে সেই দাবিটা আমরা রাজ্য সরকার কাছে পৌঁছাই দিতে চাই। আর সেই দাবিটা যেন রাজ্য সরকার দেখে ওনাদের সাথে ইমিডিয়েটলি ওনাদের যে লিডার আছে, আমরা যে আছি বা চা বাগানে আছে, যেগুলো ফেসিলিটি ওয়ার্কার্সরা পাচ্ছিল সেই ফেসিলিটিটা টোটাল বন্ধ করে দেওয়া হয়েছে। অনেক বাগান বন্ধ হয়ে গেছে, যারা সেই শ্রমিকরা আজকে না খাবার না খাবার পরিস্থিতি দাঁড়াইছে, তার বাচ্চা কাচ্চা ছোট ছোট, ওদের পড়াশোনাটাও বেকার চলে গেছে, করে পুরো ফ্যামিলি পালতে পারতেছে না। সেজন্য আমার অনুরোধ আছে যে রাজ্য সরকার এইটা একটু ইমিডিয়েটলি দেখুক।
হ্যাঁ, সবাই একযোগে আজকে এসছে উত্তরকন্যায় ডেপুটেশন দিতে। তো কারণটা কি? চা বাগানের দীর্ঘদিনের দাবি এটা, এটা আজকের না। চা বাগান শ্রমিকদের অর্থনৈতিক দুর্দশা, এডুকেশন নেই বাচ্চাদের, তারা যে ঘরে থাকতেন সেই জায়গাটা উচ্ছেদ হয়ে যাচ্ছে। সেই জায়গাগুলো কোনো একটাভাবে রাজ্য সরকারই হোক বা এদেরই হোক বা কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে এবং তাদের জন্য যে ঘরবাড়িগুলো নতুন করে চা সুন্দরী করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা করেছেন, সেখানে যাওয়ারও একটা প্রবলেম তৈরি হচ্ছে এবং দীর্ঘদিন বিভিন্ন চা বাগান বন্ধ হয়ে গেছে। এর ফলে একটা আর্থিক দুরবস্থা সবচেয়ে বড় ব্যাপার। প্রচুর মানুষ মারা গেছে, চা শ্রমিকরা, এরা দিশাহারা হয়ে গেছে যে আগামী দিনে এরা কি করবে। এদের বেঁচে থাকার মানে বাঁচার অস্তিত্বের লড়াইয়ের জন্যই এরা এখন এই লড়াইয়ে নেমেছে। তো এরা যা ডেপুটেশন দিয়েছে, যেটুকু এদের কাছে শুনেছি, কোনো জায়গাটাই খারাপ না। আমি এদের দাবি দাবাটা যাতে খুব দ্রুত মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো যায় এবং উনি কেন্দ্রীয় সরকার, লোকাল ম্যানেজমেন্ট, চা বাগানের মালিক, লোকাল অথরিটি, ইউনিয়নের লিডার, যত ধরনের যেভাবেই হোক এটা যেন সলভ হয়। এত যে এখানে ভোটার, এত যে শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক আছে, তাদের দিকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় একটু ভাবেন, একটু চিন্তা করেন, তাহলে কিন্তু উত্তরবঙ্গের এদের আর্থিক দুর্দশাটা কিন্তু এই অবস্থায় হয় না। তার জন্য রাজ্য সরকারের কাছে আমি উত্তরবঙ্গের একজন সাধারণ মানুষ হিসাবে জোরহাত করে অনুরোধ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এদের দুর্দশার দিকে একটু তাকান, মানুষকে বাঁচতে দিন, খেতে দিন, পড়তে দিন।
অরুণ কুমার, উত্তরকন্যা, শিলিগুড়ি থেকে। সঙ্গে থাকুন।